বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের তাদের নমস্কার বন্ধুদের জয় মাতাদি, জয় মা গৌরী আর জয় ভগবান খাটু শ্যাম। আপনাদের সবাইকে প্রিয় সাধকদের অন্তরের অন্তর থেকে আন্তরিক স্বাগত জানাই একদম দারুণ একটা ভিডিওতে। বন্ধুরা, হাহাকার ছড়াবে, ঝগড়া লড়াই হতে চলেছে যাকে কেউ ঠেকাতে পারবে না। তাড়াতাড়ি ভিডিওটা দেখো, না হলে দেরি হয়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, এই খবরটা দেখে হাসবেন না, কারণ যা হতে চলেছে হয়তো তোমরা আজীবন ভাবতেই পারোনি, কিন্তু আগামী 2-3 দিনের মধ্যে তোমাদের বড় একটা সতর্কতা দেওয়া হচ্ছে, কারণ তোমাদের জীবনের পরিবেশ বদলে যেতে চলেছে, সমস্যা হতে পারে। যদি তুমি সময় মতো এই ভিডিওটা না দেখো তাহলে পরে অবশ্যই পছতাবে। আমি এটা স্পষ্ট করে বলছি, কারণ আজ যে সতর্কতা তোমার জন্য এসেছে সেটা সাধারণ কোনো কথা নয়, এটা শুধুই তোমার মঙ্গলার্থেই এসেছে, তোমাকে সঠিক জায়গায় সতর্ক করতে এসেছে। তাই তোমরা এগুলোর প্রতি উপেক্ষা করো না, কারণ এতে তোমারই মঙ্গল রয়েছে। আজকের প্রতিটি সত্য শুনে তোমার রাতের ঘুম উড়ে যাবে, কিন্তু এই তথ্য তোমাকে সুরক্ষিত রাখবে। ভিডিও শুরু করার আগে এখানে যতজন ভক্ত খাটু শ্যামজির যদি আশীর্বাদ পেতে চাও তাহলে ভিডিওটাতে একটা লাইক মেরে দাও আর কমেন্টে লিখে দাও জয় শ্রী খাটু শ্যাম। এই কমেন্ট করলে তোমার হয় বাংলা দরকার হবে, হয় গাড়ি অথবা টাকা, তিনটোর মধ্যে একটা তোমার পেয়ে যাবে। বিশ্বাস হয় না? লিখে রাখো আর একটা ছোট্ট কমেন্ট দ্রুত করো। চলো এখন তোমার সময় বেশি নষ্ট করি না আর আজকের বিষয় নিয়ে এগিয়ে যাই। হ্যাঁ বন্ধু, আমি জানি আমার ভাবনাটা একটু তিক্ত হতে পারে তোমার কাছে, এটা জানলে হয়তো মন খারাপ করবে যে শেষমেশ ঝগড়া লড়াই কেন হবে আর তার কারণ কি হবে কি, আর এটা আপনাকে একটু চিন্তা দিতেই পারে। কিন্তু বন্ধুরা, ভুল ভাবার কোনো দরকার নেই। এটা ভাববেন না যে এখন কারো সাথে বড় ঝগড়া হবে, ব্যাপারটা বাড়বে, সমস্যা তৈরি হবে। যদি আপনি এই খবর শুনে এমন ভাবছেন তাহলে ভাবার কোনো কারণ নেই, বরং কল্পনা করারও দরকার নেই, কারণ আপনার কুণ্ডলিতে নির্দিষ্ট গ্রহ কিছু বড় কিছু করতে চলেছে। হ্যাঁ, যেটা দেখে নিশ্চয়ই কোথাও না কোথাও আপনার খুশিও হবে। ঠিক তাই আমার প্রিয় বন্ধুরা, কারণ একটা ছোট্ট কথা আছে যা আপনাদের বলতেই হবে, জানতে হবে। আমাদের গ্রহগুলো যদি আমাদের সতর্ক করে, আগে থেকে বলে যে সাবধান হও, তাহলে সেটা খারাপ কথাই না, কারণ ওরা আমাদের মঙ্গলই চায়। কিন্তু আজকাল অনেকেই ভাবেন যে গুরুজি বড় বড় কথা বলো, কিছুই সত্যি না। কিন্তু তোমরা জানো না, যখনই এই ভিডিও দেখছো তখনই তোমার সময় বদলাচ্ছে আর তোমার জীবনে সম্পূর্ণ সাহায্য করা হচ্ছে। হয়তো তোমরা বুঝতে পারছ না, টের পাচ্ছ না, কিন্তু তোমার সাহায্য তো হচ্ছে। হ্যাঁ আমার প্রিয় বন্ধুরা, আজ চোখের সামনে দেখো, আগামী দুদিনের মধ্যে তোমার কুণ্ডলিতে যে রেখা তৈরি হচ্ছে সেটা স্পষ্ট করে বলছে যে পরিস্থিতি খারাপ হতে পারে এবং ঝগড়ার কারণ হতে পারে। কিন্তু এর পিছনে আসল কারণ কি? এটা কি তোমার সাথে ঘটতে চলেছে? আর এটা কি তোমার জন্য কোনো ভয়? তাই তোমাদের জানাতে চাই, ভালো করে মনোযোগ দিয়ে শোনো। তোমরা ভালো করেই জানো, এই জগৎ এবং আমাদের জীবনে কখনো কখনো এমন সময় আসে যখন হঠাৎ করে একটা ছোট্ট বিষয় বড় ঝামেলার কারণ হয়ে দাঁড়ায় এবং যেখানে বিষয়টা খারাপ হয় সেখানে ঝগড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, এটা একদম সত্যি এবং বাস্তবতার উপর ভিত্তি করে বলা। কখনো না কখনো তোমার সঙ্গেও এমন কিছু ঘটেছে, এমন পরিস্থিতি তোমারও কাটিয়েই থাকতে পারে। কারণ ভাই, মানুষের ভিতরে থাকা রাগ যদি হঠাৎ করেই ফুটে ওঠে তাহলে মনে রেখো পরিবেশ খারাপ হয়ে যায় আর সবকিছু উল্টোপাল্টা হয়ে যায়, যা আমরা ভাবতেও পারি না। আর রাগে একজন সাধারণ মানুষ এমন কিছু করে বসে যা পরে তাকে আফসোস করায়। তাই বন্ধুরা, বাস্তবেই একটা কথা আছে এবং সেটা বলা হয়েছে ও লেখা হয়েছে। অর্থটাই হল, যদি আমরা উবলন্ত পানিতে ভুল করে হাত দিয়ে দিই তো স্পষ্ট কথা, আমাদের হাত ঝলসে যাবে, কারণ পানি খুব গরম থাকবে। ঠিক এই কারণেই বলা হয়েছে, রাগ যারা করে তাদের থেকে দূরে থাকো, তুমি ভালোবাসা দিয়ে ভালোবাসার চেষ্টা করো, তারপর দেখবে জীবনে কখনোই এমন সময় আসবে না যখন ঝগড়ার পরিবেশ তৈরি হবে। হ্যাঁ বন্ধুরা, এই কথাটাও একদম সত্যের উপর ভিত্তি করে বলা। তাই এখন তোমাদের কুণ্ডলিতে যে রেখা তৈরি হয়েছে সেটা তোমাদের একটা কঠোর সতর্কতা দিচ্ছে, আর এই সতর্কতা শুধুমাত্র তোমাদের জন্যে
সাহায্যের জন্য পাঠানো হয়েছে। আর আমি এতটুকু ভরসা দিয়ে বলতে পারি, যারা বুদ্ধিমান তারা এই তথ্য দেখে সব কিছু বুঝে ফেলেছে। দেখুন, আমি কাউকে খারাপ বলতে চাই না, বুদ্ধিমান সবাই হয়, কিন্তু আমাদের বুদ্ধিমত্তা সঠিক সময়ে সঠিক জায়গায় ব্যবহার করতে হয়। তারপর দেখবেন আমরা সব সময় সুখী আর আনন্দিত থাকি, আমাদের ঠোঁটের হাসি কখনো মুছে যায় না। হ্যাঁ বন্ধুরা, শুধু আমাদের সঠিক জায়গায় সঠিক মস্তিষ্ক আর বুদ্ধিমত্তা ব্যবহার করলেই হবে। তাই আপনারাও চেষ্টা করুন। এরপর আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি, আমি তোমাকে বলি, তুমি জন্ম জন্মান্তর ধরে খুশিতে থাকবে, কিছুতেই তোমার অভাব হবে না। টাকা, সুখ, সম্পদ, বিলাসবহুল গাড়ি, ভালোবাসা, আনন্দ, তোমার যত ইচ্ছা সব কিছুই তোমার কাছে সব সময় থাকবে। আর সবচেয়ে ভালো কথা হলো বন্ধুরা, আমাদের যে খাটু শ্যামজি আছে, তিনি আজ তোমার জন্য কিছু সারপ্রাইজও নিয়ে এসেছেন, আর সেই সারপ্রাইজটা খুব বড়। তো চল দেখে নেওয়া যাক সারপ্রাইজটা কি। বন্ধুরা, চল সামনে বাড়ি, কিন্তু তার আগে কিছু জীবনের গুরুত্বপূর্ণ কথা জেনে নিই, যা তোমার জীবনের জন্য খুবই দরকারি। তো এই কথাগুলো তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে, বুঝবে আর নিজের জীবনে বাস্তবায়ন করতেই হবে। জীবনে কেমন পথে চলতে হবে, কি করতে হবে, কি আমাদের জন্য ঠিক আর কি ভুল, এই কিছু কথা তোমাদের জীবনের মূল মন্ত্র শেখাবে, যেগুলো বোঝানো আর শেখানো খুবই জরুরি। বন্ধুদের, জীবনে এই কথা সবসময় মনে রাখবে, যে তোমার প্রতি সব সময় পাশে ছিল তুমি ওর পাশে থাকবে। যে তোমাকে ত্যাগ করেছে, ছেড়ে দিয়েছে, তুমি ওকে আর পাশে রাখবে না, ওকে ত্যাগ করবে। শেষমেশ তো নিজেরাই নিজেরা। সেই সব মানুষদের থেকে সবসময় দূরে থাকো যারা শুধু নিজের কাজ চালিয়ে নিতে জানে, আর কখনোই তাদের থেকে আশা করো না যে তারা তোমার সাথে থাকবে বা সাহায্য করবে। কারণ যাদের শুধু নিজের কাজের চিন্তা, তারা তোমাকে কি সাহায্য করবে? এইসব কাজ আর প্রতিশ্রুতি সব মিথ্যে, কারণ যারা সবচেয়ে বেশি শপথ করে তারা সবচেয়ে বেশি মিথ্যে বলে। অনেকবার দেখেছ কিছু মানুষ তোমার জীবনে এমন যারা বারবার শপথ করে, বারবার প্রতিশ্রুতি দেয়, কিন্তু মিথ্যাও সবচেয়ে বেশি তারা বলেই। তাই তুমি এটা ভাবো না যে তারা, লোকেরা কসম খায় যে তারা আমার সঙ্গে থাকবে, তারা আমার সঙ্গে কখনো বিশ্বাসঘাতকতা করবে না, তাই বলে না, এই কসম আর প্রতিশ্রুতি সবই মিথ্যে। আসল কথা হলো যা তারা নিজের মধ্যে লুকিয়ে রাখে। এইটা তোমার সব সময় মাথায় রাখতে হবে। কারো থেকে বেশি আশা করলে একদিন সেই আশা ভেঙে যাবে, তাই আশা করো না, কারণ মানুষ তোমাকে ততটা গুরুত্ব দেয় না যতটা তুমি ভাবো। বন্ধুদের, মানুষের এই ভুলটাই তাদের বড় কষ্ট দেয়। তাই জীবনে কখনো কারো ওপর বেশি আশা নিয়ে বসো না, আমি তো তার উপর আশা রেখেছি ভেবে। আমাদের আশা কখনোই মিথ্যে হবে না। বন্ধুরা, এটা কালযুগের পৃথিবী। এই কালযুগে কেউ কখন কিভাবে বদলে যাবে তা তুমি নিজেও বুঝতে পারো না। তাই এখানে প্রত্যেকের উপর আশা করা ঠিক নয়। মিথ্যা শপথ আর প্রতিশ্রুতি দিয়ে মানুষ বদলে যায়, তাই এসব শপথ প্রতিশ্রুতির ফাঁদে পড়ো না, নাহলে একদিন জীবনে হাত খালি থাকতে হবে।
কেন কাঁদছ এমন একজন মানুষকে হারিয়ে যাকে তোমার থাকা না থাকা তেমন একটা প্রভাব ফেলে না? তাই যে মানুষ তোমাকে হারানোর কোনো গুরুত্ব দেয় না, তোমারও সেটাই মাথায় রাখতে হবে যে তাকে হারালে তোমারও কোনো ক্ষতি হয় না, থাকতে হবে না। বন্ধুরা, জীবনে এক কথা সবসময় মাথায় রাখতে হবে, যদি সামনে থাকা মানুষ তোমাকে সম্মান দেয় তাহলে তুমিও তাকে সম্মান দাও। যদি সে তোমাকে ছোট মনে করে তাহলে কখনও তাকে সম্মান দিও না। কিন্তু বন্ধু, এই জীবন ভগবান দিয়েছে, এমন নয় যে তুমি কিছুই পারবে না। বলে না, মানুষই সেই জীব যিনি যা চায় করতে পারে। তাই কখনো কাউকে নিজের থেকে বড় ভাবো না, কখনো কাউকে নিজের সঙ্গে তুলনা করো না। যতক্ষণ তোমার নিজের প্রতি বিশ্বাস থাকবে না ততক্ষণ জীবনে সাহস আসবে না। সুতরাং কখনো কারো কাছে দুর্বল হবেন না, নিজেকে সব সময় শক্তিশালী বলবান রাখবেন, কারণ সেই শক্তিই তোমাকে জীবনে জিততে সাহায্য করবে। মায়ের দুঃখ শরীরের ব্যথার থেকে অনেক গুণ বেশি কষ্ট দেয়। তাই সব সময় তোমার মনকে ভালো রাখো, সব সময় খুশি থাকো। দেখো তো, বলে নাকি মন যদি দুঃখী থাকে তাহলে আত্মাও দুঃখী হয়, আর মায়ের যদি দুঃখ হয় তাহলে কেউ কাজ করার মনই করবে না। সারা সময় তোমাকে চিন্তিত রাখবে, তোমার মন সব সময় অস্থির থাকবে, তোমার ভিতর অনেক দুঃখ জমে থাকবে। তাই সব সময় নিজের মনকে খুশি রাখো এবং খুশি থেকে জীবনের সব কাজ করো। বলে নাকি সুখের
যদি শুধু কাজ করো তাহলে সবকিছু শেষ হবে না, কিন্তু যদি মন ভালো রেখে কাজ করো তাহলে কাজও শেষ হবে আর তুমি নিজেও খুশি থাকবে। এটাই জীবন, এটা সবসময় মাথায় রাখতে হবে, সঞ্জুকে মনে রাখতে হবে। বলে না, রাস্তার পথে যতই সমস্যা আসুক কখনো ভয়ে তোমার পিছু হটতে হবে না, কারণ বলা হয় একটা সমস্যার পর ভালো সময়ও আসে। তাই নিজের ওপর এতটাই বিশ্বাস রাখো যে আজকে যতই সমস্যা হোক আগামীকাল অবশ্যই ভালো সময় আসবে। মানুষ ভয় পেয়ে পিছু হটে যায়, তাই সমস্যার থেকে ভয় পাও না, বরং সমস্যা এলে তাদের মোকাবিলা করো, কারণ সমস্যা আমাদের ভয় পেতে শেখায় না, বরং আমাদের শক্তিশালী করে। তাই এই কথা সবসময় মনে রাখবে তোমরা। এখন চলো আয় দেখি পরের 2 দিন কেমন যাবে তোমাদের জন্য। আগামী 2 দিনে কেমন পরিস্থিতি তৈরি হচ্ছে, তোমার জীবনে কি বড় ঘটনা ঘটতে চলেছে আর তোমার সময় কেমন যাবে, গ্রহ নক্ষত্র তোমাদের জন্য কি বলছে, তাই মনোযোগ দিয়ে শোনো। তোমাদের জন্য এক এক কথা খুবই গুরুত্বপূর্ণ। দেখো বন্ধু, আজ গ্রহ নক্ষত্র এমন ধরনের অবস্থায় আছে যে তোমাদের জন্য সময়টা সাবধান থাকার সময় এখন, আর নিজের মন শান্ত রাখারও সময় তোমাদের জীবনে এসেছে। কারণ আগামী 2 দিন অর্থাৎ 16 ও 17 জানুয়ারি 2026 এই সময়টা তোমাদের প্রত্যেকেরই পরিবারে খুব সাবধানে থাকতে হবে। কারণ বন্ধুদের, এই সময়ে তোমাদের ঘর পরিবারে ছোট ছোট বিষয় নিয়ে ঝগড়া ঝামেলার সম্ভাবনা দেখা দিচ্ছে। দেখো বন্ধু, বাড়িতে ঝগড়ার কারণ কি? অনেক সময় টাকা নিয়ে ঝগড়া হয়, আবার কিছু সময় সম্পত্তি নিয়ে বিরোধ হয়, কিছু কাজ ব্যবসা নিয়ে নানা ঝামেলা হয়, আর কথা বলার ধরনও অনেক সময় ঠিক থাকে না। এমনকি আমাদের পরিবারের মাঝে ভুল বোঝাবুঝির কারণে কিছু ঝগড়াও হয়ে থাকে, সন্দেহ থেকে হয়। বলা যায় ঈর্ষা আর ঝগড়াই সবচেয়ে বড় কারণ যে পরিবারের ছোটখাটো বিষয় নিয়ে মন খারাপ হয় আর রাগ ওঠে। এতে আপনার পারিবারিক পরিবেশ খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তাই আজ শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখা খুব দরকার। বন্ধুদের, আজ আপনার মনে একটু অতিরিক্ত উত্তেজনা দেখা দিচ্ছে, তাই সেখানে আপনাকে শান্ত থাকার বেশি দরকার।
আগামী 2 দিনের মধ্যে পরিবারে কোনো ধরনের তর্কবিদ্বেষ দেখা দিতে পারে বলে মনে হচ্ছে, তাই আপনাদের তর্কবিদ্বেষ থেকে বিরত থাকতে হবে, না হলে এটা আপনার জীবনে সমস্যা তৈরি করতে পারে। এজন্য এই কথাগুলো সবাইকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। দেখুন, বাইরে থেকে কোনো জিনিস বাড়িতে আনলে ঝামেলা হতে পারে, তাই এসব ব্যাপারে সতর্ক থাকতে হবে, কারণ এতে আপনার জীবনে সমস্যা বাড়ার সম্ভাবনা আছে। আগামী 2 দিনের মধ্যে এই ছোট ছোট ব্যাপারগুলোতে খেয়াল রাখুন, বিশেষ করে সম্পর্ক আর বন্ধুত্বের ক্ষেত্রে। কটু কথাবার্তা রাখবে না, একদম মিষ্টি মিষ্টি কথা বলো। তোমার কথাগুলো যেন একদম মিঠে লাগে। বলে না, যদি আমরা ভালোভাবে কথা বলি তাহলে ভাঙা সম্পর্ক আবার জোড়া পড়ে, আর যদি ভালোভাবে না বলি তাহলে জোড়া সম্পর্কও ভেঙে যায়। তো আগামী 2 দিনের মধ্যে তোমার জন্য খুব দরকার হবে সঠিকভাবে শব্দগুলো উচ্চারণ করার। এই সময় তোমার কথাবার্তায় বিশেষ যত্ন নিতে হবে, না হলে এটা তোমার জীবনে সমস্যার কারণ হতে পারে। এই সময় তোমার সম্পর্কের মধ্যে, সমাজের মধ্যে, মানুষের মধ্যে আপনার কথা ভালোভাবে বলুন, আচরণ ভালো রাখুন, কথা বলার ধরন সুন্দর রাখুন। এখন আপনার মুখ থেকে এমন কিছু কথা বের হতে পারে যেগুলো বন্ধুদের সঙ্গে ঝগড়ার কারণ হতে পারে, কোনো রকমের ঝগড়া যাচ্চা হতে পারে, তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে। বন্ধুদের বলছি, এই সময় রাহু এবং কেতুর নেতিবাচক প্রভাব পড়বে, যার ফলে বন্ধুদের সামনে আপনার কিছু কথা বেরিয়ে আসতে পারে। তাই এই সময় নিজের ওপর নিয়ন্ত্রণ রাখতে হবে এবং সঠিকভাবে সঠিক কাজ করতে হবে। বলতে চাই যে জীবনে যদি আমরা কোনো কিছু খুব বেশি বলি বা খুব বেশি এগিয়ে যাই, তাহলে সেটা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই বন্ধুদের, এই সময় আপনাদের সবকিছুই একটা সীমার মধ্যে রাখতে হবে। অতিরিক্ত কিছু বলা ঠিক নয়, আর বিশেষ করে ভুল শব্দ ব্যবহারে আপনার ক্ষতি হতে পারে, সম্ভাবনা তৈরি হতে পারে। এই সময়টা আপনার জন্য এমনই ভালো যাবে যে আপনাকে মানুষের সাথে ভালোভাবে কথা বলতে হবে, ভালোবাসা আর মমতা নিয়ে থাকতে হবে। যদি জীবনে কোনো কাজে কারো সাহায্য চান, তাহলে মানুষের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন। বলতে শুনতে পাই যে মিষ্টি কথা বললে মানুষ গলদ হয়ে যায়, তাই তোমাকে পুরোপুরি শান্ত থাকতে হবে, গম্ভীর হয়ে কথা বলতে হবে আর মিষ্টি ভাষার ব্যবহার করতে হবে। এতে তোমার মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, মানুষ তোমার জন্য সাহায্য করবে এবং তোমার কাজে সহায়তা করবে, যার ফলে তোমার কাজ সময়ের আগে শেষ হবে আর তুমি অনেক খুশি হবে। তাই জীবনে এসব কথা মাথায় রাখতে হবে। তুমি যেখানে কাজ করো না কেন, প্রাইভেট কোম্পানি হোক বা সরকারি চাকরি, যে কোনো ধরনের চাকরি হোক, তাহলে আপনাকে ওখানেও আপনার থেকে বড় সিনিয়রের সাথে ভালোভাবে কথা বলতে হবে, যাদের থেকে ছোট জুনিয়র তাদের সাথেও ভালোভাবে কথা বলতে হবে। এই সময় বন্ধু আপনাকে সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে, সবার সাথে ভালোভাবে মিশে থাকতে হবে, খুশি থাকতে হবে। মুখে কোনো উত্তেজনা রাখবেন না, রাগ করবেন না, গম্ভীর থাকা খুব জরুরি। আর যদি আপনি কাজ নিয়ে সবসময় চিন্তিত থাকেন, তাহলে সেই চিন্তা এখন ততটা মনে হবে না। আপনাদের কাছের কেউ কিছু সাহায্য করবে। চাকরি করলে আপনার কাজের প্রশংসা হবে এবং তোমার ভালো কাজের কারণে এখন তোমাকে প্রমোশনও মিলতে পারে, যা তোমার জন্য বড় একটা সুখের খবর হবে বন্ধুদের কাছে।
বলে না, যখন আমরা সততার সঙ্গে কোনো কাজ করি আর আমাদের সেই সততার কিছু পুরস্কার পাই, তখন অনেক খুশি লাগে। তো এই সময় তোমার কিছু পুরস্কারও পেতে পারে, যা তোমার খুশি আরও দ্বিগুণ করে দেবে আর তোমার মুখেও হাসি ফুটবে। বন্ধুদের, যদি তোমার কারো কাছ থেকে ঋণ নিয়ে থাকো তাহলে সেটাও শোধ করতে পারবে। তবে তোমার কিছু ঝামেলাও হতে পারে বন্ধু, কিছু ব্যাপারে একটু তর্ক বিতর্কও হতে পারে, কিন্তু আপনি শান্তি নিয়ে তাদের বোঝানোর চেষ্টা করবেন আর সেই কাজটাও শান্তভাবে হবে, যেখানে আপনি খুশি হবেন।